আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আগামী সপ্তাহ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি। ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া নিয়ে উভয় সংকটে নেতানিয়াহু। রাশিয়ার তেল গ্যাস কিনলে বিশাল জরিমানা, কি পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র? যে কোনো আগ্রাসনের কঠিন জবাব দেওয়া হবে, পাকিস্তানের সেনাপ্রধান। পোল্যান্ডে ইউক্রেনকে সহায়তা পাঠানোর রেললাইনে নাশকতা। উন্নয়নই একমাত্র পথ, মোদির সুরে নতুন রাজনৈতিক সংকেত। এবং লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টার থেকে ১৭০ বাংলাদেশিকে প্রত্যাবাসন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আগামী সপ্তাহ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি। গাজায় গণহত্যা যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে তীব্র আলোড়নের মুখে জার্মান সরকার ইসরায়েলের ওপর আংশিক অস্ত্র নিষেধাজ্ঞা দিয়েছিল। কিন্তু অল্প সময় লোক দেখানো এই নিষেধাজ্ঞা জার্মান সরকার জানিয়েছে তারা ইসরায়েলের কাছে কিছু অস্ত্র বিক্রি স্থগিত করার আদেশ আগামী সপ্তাহ থেকে প্রত্যাহার করবে। জার্মান সরকারের একজন মুখপাত্র বলেন, এই সিদ্ধান্তের ফলে আগস্টে স্থগিত রপ্তানি ২৪শে নভেম্বর থেকে পুনরায় চালু করা সম্ভব হবে। মুখপাত্র আরও বলেন, একটি সাধারণ নিয়ম হিসাবে সরকার অস্ত্র রপ্তানির সিদ্ধান্তে কেস বাই কেস পর্যালোচনায় ফিরে যাবে। গাজা যুদ্ধের কারণে জনগণের চাপ বৃদ্ধির মধ্যে আগস্ট মাসে ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করার ঘোষণা দেয় জার্মানি। ইউরোপীয় দেশটি যুক্তরাষ্ট্রের পর ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক। চলতি সপ্তাহের শুরুতে জার্মানির রাজধানীতে ১ লাখেরও বেশি মানুষ ফিলিস্তিনপন্থী সমাবেশ করে, তবে ইসরায়েলের সঙ্গে সব ধরনের সামরিক সহযোগিতা বন্ধ করার আহ্বান জানায়। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া নিয়ে উভয় সংকটে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট করেছেন যে ইসরায়েল কোনো পরিস্থিতিতেই ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেবে না। এই মন্তব্য এসেছে তখন যখন ইসরায়েলের চরম দক্ষিণপন্থী মন্ত্রিসভার কয়েকজন সদস্য মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থিত একটি ঘোষণার প্রতি অসন্তোষ প্রকাশ করেছিলেন, যা ফিলিস্তিনিদের স্বাধীনতার পথ সমর্থনে ইঙ্গিত দিচ্ছিল। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার সমর্থনে যুক্তরাষ্ট্র এবং অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ জাতিসংঘে একটি খসড়া প্রস্তাব পক্ষে সই করেছিল। এই প্রস্তাব গাজার পুনর্গঠন এবং অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য শান্তি বোর্ড নামে একটি অস্থায়ী প্রশাসন গঠনের কথা বলেছে। ৭ই নভেম্বর থেকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ১৫ সদস্য এই খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা শুরু করে। ইসরায়েলি সেনারা রোববার গাজা এবং পশ্চিম তীরে ৪ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। আল জাজিরা খবরে বলা হয়েছে, গাজার দক্ষিণ অংশে ৩ জন এবং পশ্চিম তীরের নাবলুস শহরে একজন নিহত হয়েছেন। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনায় বলা হয়েছে, ফিলিস্তিনিদের কর্তৃপক্ষের মধ্যে সংস্কার ঘটলে ফিলিস্তিনিদের আত্মনির্ধারণ ও রাষ্ট্র স্থাপনা পথ তৈরি হতে পারে। এই বিষয়টি ইসরায়েলের চরম দক্ষিণপন্থী নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তারা অক্টোবরে মধ্যস্থতাকারী যুদ্ধবিরতির বিরোধীতে ছিলেন এবং নেতানিয়াহু সরকারের পরীক্ষা করেছেন। চরমপন্থী মন্ত্রী ইতামার বেন গভির এবং বেজালেল স্মোটরিচ নেতানিয়াহুকে ফিলিস্তিনি রাষ্ট্রকে নিন্দা করতে বলেন। বেন গভির হুমকি দেন, আর যদি প্রধানমন্ত্রী কোনো পদক্ষেপ না নেন, তিনি সরকার ত্যাগ করতে পারেন। নেতানিয়াহু রোববার এক বিবৃতিতে বলেন, আমাদের ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধিতা কোনোভাবেই পরিবর্তিত হয়নি। গাজা নিরস্ত্রীকরণ হবে এবং হামাসকে অস্ত্রমুক্ত করা হবে সহজ বা কঠিনভাবে। আমি কারো নিশ্চয়তা, টুইট বা বক্তৃতার প্রয়োজন নেই। তিনি আরও সতর্ক করেন, চরমপন্থী পদক্ষেপ সরকারের জন্য সমস্যার সৃষ্টি করতে পারে এবং 2026 সাল অক্টোবরের নির্বাচনের আগে সরকার পতনের সম্ভাবনা তৈরি করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এবং পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারও রোববার ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধিতায় মন্তব্য করেছেন, যদিও নেতানিয়াহুর নাম উল্লেখ করেননি। ট্রাম্পের গাজা পরিকল্পনা 2 বছরের যুদ্ধের পর হামাস ও ইসরায়েলের মধ্যে লড়াই বন্ধ করে দেয়। এই 2 বছরের যুদ্ধ গাজাকে ধ্বংসপ্রাপ্ত ইসরায়েলের মধ্যে লড়াই এবং মধ্যপ্রাচ্যে অন্যান্য অঞ্চলে সংঘাতের বিস্তার ঘটেছে। নেতানিয়াহু গত সেপ্টেম্বরে হোয়াইট হাউস সফরে ট্রাম্পের পরিকল্পনাকে স্বাগত জানান, তবে ফিলিস্তিনি রাষ্ট্রের বিষয়ে কোনো নতুন মন্তব্য করেননি। রাশিয়ার তেল গ্যাস কিনলে বিশাল জরিমানা, কি পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র? রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা দেশগুলোর উপর এবার কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ওয়াশিংটন ও তার মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নজিরবিহীন নিষেধাজ্ঞা দিচ্ছে। তবে মস্কো এসব পদক্ষেপকে অবৈধ, অকার্যকর বলে দাবি করে আসছে। রাশিয়ার মতে এসব চাপ উল্টো পশ্চিমা অর্থনীতিকে বেশি ক্ষতিগ্রস্ত করছে আর মস্কো বিকল্প বাজার খুঁজে নিচ্ছে। রিপাবলিকানরা খুব কঠোর নিষেধাজ্ঞার আইন তৈরি করেছে। যেসব দেশ রাশিয়ার সঙ্গে ব্যবসা করছে তাদের বিরুদ্ধে এই শাস্তি দেওয়া হবে। আমি শুনেছি তারা এটা করছে, আর আমার কাছে এটা ঠিক মনে হয়। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, রাশিয়া যদি ইউক্রেনের সঙ্গে স্থায়ী শান্তি চুক্তি না করে, তাহলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট 500% পর্যন্ত আমদানি শুল্ক আরোপ করতে পারবেন, বিশেষত যেসব দেশ রাশিয়ার তেল, গ্যাস, ইউরেনিয়াম সহ অন্যান্য পণ্য আমদানি করে তাদের ওপর। এই পদক্ষেপের প্রধান লক্ষ্য চীন ও ভারত, কারণ দুই দেশই রাশিয়ার জ্বালানি বাজারের সবচেয়ে বড় গ্রাহক। যে কোনো আগ্রাসনের কঠিন জবাব দেওয়া হবে, পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতে কোনো আগ্রাসন চালানো হলে দ্রুততার সঙ্গে কঠোর জবাব দেওয়া হবে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা বাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। গতকাল রোববার করাচি ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি জংকে দেওয়া সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। পাকিস্তানের প্রেসিডেন্টের বাসভবনে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ ইবন আল হোসেনের সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজের সময় সাক্ষাৎকার দেন পাকিস্তানের সেনাপ্রধান। তিনি বলেন, পাকিস্তানের জয়ের নেতৃত্ব আমি দেইনি, আল্লাহ দিয়েছেন। আল্লাহ বিশেষ রহমতে গত মে মাসে পাকিস্তানের শত্রুরা পরাজিত হয়েছিল। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার জেরে চলতি বছরে মে মাসে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। এই সময় ভারতের ৭টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে ইসলামাবাদ। ৬ দিন পাল্টাপাল্টি হামলার পর ১০ মে যুদ্ধবিরতিতে রাজি হয় দুই দেশ। ওই সংঘাতের পর আসিম মুনিরকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি দেওয়া হয়। ভারতের সঙ্গে ওই সংঘাতের প্রসঙ্গ টেনে পাকিস্তানের সেনাপ্রধান ডেইলি জংকে বলেন, পাকিস্তান শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
তবে কোনো আগ্রাসন হলে মে মাসে যেভাবে জবাব দেওয়া হয়েছিল, একইভাবে দ্রুততার সঙ্গে কঠোর জবাব দেওয়া হবে। ইমানদারদের আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে বিশ্বাসের সঙ্গে লড়াই করলে তারা যে কোনো শত্রুকে পরাজিত করতে পারবে। আসিম মুনির এমন সময় এই কথাগুলো বললেন যখন মাত্র কয়েকদিন আগেই পাকিস্তানের পার্লামেন্ট ২৭তম সংবিধান সংশোধনী বিল অনুমোদন করেছে। এই সংশোধনীর ফলে পাকিস্তানের সেনাপ্রধান প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন। এছাড়া তিনি আজীবন কোনো অপরাধ বা প্রশাসনিক অভিযোগের ক্ষেত্রে আইনগত দায়বদ্ধতা থেকে মুক্ত থাকবেন। পোল্যান্ডে ইউক্রেনকে সহায়তা পাঠানোর রেললাইনে নাশকতা। পোল্যান্ডের রাজধানী ওয়ারশো পূর্বাঞ্চলীয় শহর লুবলিনের মধ্যবর্তী একটি গুরুত্বপূর্ণ রেললাইন ভয়াবহ নাশকতার মাধ্যমে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করা হয়েছে। রোববার ১৬ অক্টোবর সংঘটিত এই ঘটনাটি সোমবার নিশ্চিত করেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। তিনি জানান, এই রেলপথটি ইউক্রেনের সাহায্য ও সামগ্রী পরিবহনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ঘটনাটিকে তিনি অভূতপূর্ব নাশকতা হিসেবে উল্লেখ করেছেন। এক্স মাধ্যমে পোস্ট করে ডোনাল্ড টাস্ক জানান, একটি বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে রেললাইন উড়িয়ে দেওয়া হয়েছে। তিনি এই ঘটনাটিকে পোল্যান্ডের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং সাধারণ মানুষের নিরাপত্তার উপর সরাসরি আঘাত হিসেবে আখ্যা দিয়েছেন। টাস্ক আরও জানান, একই ট্রেন লাইনে আরও কিছু অংশে ধ্বংসের চিহ্ন পাওয়া গেছে। তবে কে বা কারা এই হামলার জন্য দায়ী সে বিষয়ে তিনি নিশ্চিতভাবে কিছু না বললেও অপরাধীদের ধরার প্রতিশ্রুতি দিয়েছেন। বিস্ফোরণে কেউ হতাহত হয়নি। তবে এই ঘটনাটি ইউরোপ জুড়ে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নাশকতা অবৈধ অনুপ্রবেশের ধারাবাহিকতার সঙ্গে মিল রয়েছে। বিভিন্ন ইউরোপীয় দেশ সাম্প্রতিক মাসগুলোতে তাদের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করেছে। এক্ষেত্রে বেশিরভাগ দেশই রাশিয়াকে দায়ী করেছে। ক্রেমলিন অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর ইউরোপ জুড়ে নিরাপত্তা হুমকি বৃদ্ধি পাওয়ায় ইউরোপীয় কমিশন সম্প্রতি রাশিয়ান নাগরিকদের ভিসা জারিতে কঠোর নীতি গ্রহণ করেছে। ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কায়া কালাস বলেছেন, আমরা এখন আমাদের মাটিতে ড্রোন হামলা, নাশকতা সবকিছুই দেখছি। নাগরিকদের সুরক্ষা দেওয়া এখন আমাদের কর্তব্য। আন্তর্জাতিক কৌশল গবেষণা সংস্থা আইআইএসএস এর একটি গবেষণাপত্রে বলা হয়েছে, ইউরোপকে অস্থিতিশীল করতে রাশিয়া নাকি সমন্বিত নাশকতা, গুপ্তচর বৃত্তি এবং আন্ডারকভার অভিযান পরিচালনা করছে। সমুদ্রতলের কেবল কাটা, টেলিকম টাওয়ারকে লক্ষ্যবস্তু করা এবং অগ্নিসংযোগ এসবই অভিযানের অংশ বলে উল্লেখ করা হয়েছে। উন্নয়নই একমাত্র পথ, মোদির সুরে নতুন রাজনৈতিক সংকেত। এক্সপ্রেস গ্রুপ আয়োজিত ষষ্ঠ রামনাথ গোয়েঙ্কা বক্তৃতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ ছিল আবেগ, রাজনীতি আর স্মৃতিচারণের শক্তিশালী মিশ্রণ। বিহারের অস্থির অতীত তুলে ধরে তিনি বলেন, লালু প্রসাদ যাদব চাইলে রাজ্যের জন্য অনেক কিছু করতে পারতেন, কিন্তু জঙ্গলরাজকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল। মোদীর এই মন্তব্যে বহু শ্রোতা মাথা নেড়ে সম্মতি জানান, কারণ ৯০-এর দশকে বিহারকে তছনছ করা অপহরণ, বর্ণগত সংঘর্ষ আর ভেঙে পড়া অবকাঠামোর স্মৃতি এখনও তাজা অনেকের মনে। এবারে বক্তৃতায় মোদী বর্তমান এনডিএ সরকারের সঙ্গে সে পুরনো দিনের তীব্র তুলনা টেনে আনেন। তিনি দাবি করেন, অবকাঠামো, নারী শিক্ষা ও দারিদ্র্য কল্যাণে বিহার এখন যে অগ্রগতি দেখাচ্ছে তা সে অন্ধকার যুগের সম্পূর্ণ বিপরীত। রাজ্যে যেই সরকার থাকুক না কেন, উন্নয়নের জন্য প্রতিযোগিতা হওয়া উচিত, বিদ্বেষ নয়, জোর দিয়ে বলেন প্রধানমন্ত্রী। বিহারের সাম্প্রতিক নির্বাচনী জয় বিজেপিকে যে আরও শক্ত অবস্থানে নিয়ে গেছে সেটিও ঘুরে আসে তার ভাষণে। তবে সাফল্যের উল্লাসের মাঝে তিনি নিজের সমর্থকদের এক চিমটি বিদ্রুপ ছুড়ে দেন। এই স্বীকারোক্তি ছিল তার রাজনৈতিক অবস্থানে এক বিরল আত্মসমালোচনামূলক ইঙ্গিত, ক্ষমতা নয়, সেবাই হওয়া উচিত লক্ষ্য। মোদির কথায় সবচেয়ে বেশি গুরুত্ব পায় দরিদ্র মধ্যবিত্তের স্বপ্নপূরণের মিশন। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা উজ্জ্বলার মতো প্রকল্পের সাহায্যে বিহারের দারিদ্র্য কতটা কমেছে সে কথাও তিনি তুলে ধরেন। তিনি গ্রামের রাত আলোকিত করা সৌর ল্যাম্প, নতুন এক্সপ্রেসওয়ে এবং উন্নত সংযোগ ব্যবস্থার উল্লেখ করে বলেন, এটাই নতুন বিহার, জঙ্গলরাজ্যের ছায়া থেকে বহুদূরে। এরপরে আসে তার অতীত স্মৃতির সবচেয়ে আবেগঘন অংশ। 1991 সালে লোকসভা নির্বাচনে রামনাথ গোয়েঙ্কা ও আরএসএস নেতা নানাজি দেশমুখের সঙ্গে তার অভিজ্ঞতা। নানাজির দেওয়া ছোট্ট পরামর্শ নির্বাচনে মনোনয়ন জমা দিয়ে শান্তভাবে চলে যাওয়ার তিনি হাসি মুখে স্মরণ করেন। লক্ষ লক্ষ কর্মী শ্রমে বিজেপির শিকড় শক্ত হয়েছে, কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন মোদি। রাজধানীর জমকালো আসরে রামনাথ গোয়েঙ্কার নির্ভীক সাংবাদিকতার উত্তরাধিকারকে সম্মান জানানো হয়। জরুরি অবস্থায় যেভাবে তিনি সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন, মোদি তার বক্তৃতায় সেই সাহসিকতারও প্রশংসা করেন। মোদির মতে, এই পুরস্কারগুলো কেবল সম্মান নয়, এগুলো জাতীয় আলোচনাকে নতুনভাবে গড়ে তোলার ফোরাম। লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টার থেকে 170 বাংলাদেশিকে প্রত্যাবাসন। লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে আটক বাংলাদেশি নাগরিকদের নিরাপদ প্রত্যাবাসনের লক্ষ্যে বাংলাদেশ দূতাবাসে লিবিয়া স্থানীয় কর্তৃপক্ষ আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সঙ্গে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। এই প্রক্রিয়ার ধারাবাহিকতায় 17 নভেম্বর 2025 তারিখে বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টার থেকে 170 জন বাংলাদেশি নাগরিককে আইওএম এর সহায়তায় দেশে প্রত্যাবাসন করা হয়েছে। প্রত্যাবাসিতরা আইওএম কর্তৃক চার্টার্ড করা বুরাক এয়ারলাইন্সের ফ্লাইট UZ222 এর মাধ্যমে 18 নভেম্বর 2025 তারিখে আনুমানিক সকাল 6টায় ঢাকায় পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। রাষ্ট্রদূত major general Abul Hasnat Mohammad Khairul Bashar Ganfouda detention সেন্টারে উপস্থিত থেকে প্রত্যাবাসন কার্যক্রম তদারকি করেন এবং প্রত্যাবাসীদের বিদায় জানান। এই সময় লিবিয়ার অভিবাসন অধিদপ্তরের মহাপরিচালক, ফরেন অফিসের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ এবং দূতাবাসের প্রথম সচিব শ্রম উপস্থিত ছিলেন। মানব্য রাষ্ট্রদূত প্রত্যাবাসন কার্যক্রমের সহযোগিতার জন্য লিবিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আইওএমের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতে এই সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন। অভিবাসীদের উদ্দেশ্যে রাষ্ট্রদূত বলেন, বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে বৈধ ও নিরাপদ পথই একমাত্র সঠিক উপায়। তিনি প্রত্যেকে দেশে ফিরে প্রয়োজনীয় দক্ষতা অর্জন, সরকারি প্রশিক্ষণ গ্রহণ এবং বৈধ প্রক্রিয়া বিদেশ গমনের বিষয়ে সচেতনতা সৃষ্টির আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, অবৈধ অভিবাসন শুধু ঝুঁকিপূর্ণই নয়, বরং ব্যক্তিগত, পারিবারিক ও জাতীয়ভাবে দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তিনি আরও বলেন, দেশে ফিরে শুধু চাকরির অপেক্ষায় না থেকে নিজেদের অভিজ্ঞতা, শ্রমকে কাজে লাগিয়ে ছোট মাঝারি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতে হবে। সরকারের বিভিন্ন সুবিধা, ঋণ সহায়তা, প্রশিক্ষণ গ্রহণ করে দেশের অর্থনীতিতে সক্রিয় অবদান রাখার সুযোগ এখন আগের তুলনায় অনেক বেশি। অভিবাসীদের আইনগত অধিকার সম্পর্কে অবহিত করেন এবং চক্রের বিরুদ্ধে দেশে ফিরে আইনগত ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেন। এই প্রক্রিয়ায় তিনি দূতাবাসের প্রয়োজনীয় সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।